ব্যবসা যে কেরাম হচ্ছে, এখনো ব্যবসা দাঁড় করাতে পারলাম না। এ যে কন গিছে তার আবার খুঁজতে হবে বাড়ি। এ কই রাজীব, বাড়ি আছিস?
আরে আইজিস, দাঁড়া দাঁড়া, চল দিদি ওই খালেক চাচা ফোন দিদি মারি বলতো খালেক চাচা মেলাগুন তামুক কাজ বলে চল।
তো চালা এ চ চ চ দিন চ। ব্যবসা সব লাখে উঠি পাইল, আর লোকের ব্যবসাই হচ্ছে না মায়ের এখন। তো দিন তো
আর তোর বোর জন্য তো আমার সে মানে সেই সংসার টিকানি খাই পাই দি।
এ দেখো আজিজ ভাই, দেরি কথা থামাবো না, দেরি কথা থামাবো না। আমার বউ তোমার কি করে? হ্যাঁ, প্রতিদিন কি করে তোমার বউ?
আরে তুই যেটি ভাবছিস সেইটি না, তোর বউ সেদিনকে ছয় হাজার টাকা দিয়ে লেহেঙ্গা কিনেছে, আমার বউ যাই দেখাইছে, আমার বউ সেই মাইরি ধরে কালকে সাড়ে নয় হাজার টাকা দিয়ে লেহেঙ্গা নিয়ে নিছে, সেটা আবার তোর বউ দেখাই গেছে আজকে।
আমি ফাইসা গেছি।
তা করেছিস, ভালোই করেছিস। আমার তো সব বাস যাবে না। তামুক কিনি ক টাকা লাভ হয় বারবার, সব তো বাসই হয়।
চল
চ সব নষ্ট করে দিবি বলবে। আ কি করলি তুই? এ
শালা, শালা আমি তোকে বলি যে আমার গাড়ি তো একটু কম কথা বলবি শালা।
যা করলি ভালোই করলি। চ খালি। এ সে গাড়ি কমে গেল, সে গাড়ি কো? এই যে
নে ওঠ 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 ওঠ।
চ চ চালা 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 শালা গাড়ি খালি উল্টি যাচ্ছে দেখি।
ওগো খালেক চাচা আসো গো।
আচ্ছা চ বাড়ির ভিতর যাই দেখি, ওই লোক বলে তামুক মামুক জালু তো দিক পারে।
হাগো ভাই আসি, এ দেখো ভিতরে, এদিক চলে আসো, চলে আসো।
চাচা কই মাল কই গো? চাচা ভালো আছো গো?
তোমরা কি নেকা ঠাপাও? ভালো না থাকলে এখনো এ বয়সে তামুকের কাজ করছি।
এই চাচা একটু টাকি মতন বুঝলি, এ বেশি কথা বলা যাবে না। যাই হোক মাল তুই গুটি নিস, আমি চাচার ম্যানেজ করছি, আমি কথা বল ঠিকই রাখবো।
আচ্ছা তাহলে সমস্যা নেই, চাচার সাথে কথা বল, আমি দেখছি। মাল যদি দেখতি ঝানা মানা যায় দুই একটা, বুঝিস নি ঠিক।
হে তোমরা সাকি সুকি ঠাপাইও না, কানে কানে যা বলবো ডাইরেক্ট আমাকে বলো।
আরে চাচা ওরা করছো না, নগদ টাকা কিনতে হবে তোমার এই মাল, এই জন্য আমি একটু কথাবার্তা বলছি, বুঝতে পারছো না? আচ্ছা
তো বাপু এইদিকে ভালো মাল আছে, ওইদিকে চলো তোমাদের দেখাই।
হ্যাঁ তো চলেন চলেন।
এ দাদা তোমার এই মাল কি পরিমাণ আছে এখানে?
এই এইটুকু আর সামনে আরো আছে,
ও তাহলে চলো দিনই দেখি।
আসো।
আরো আছে আছে।
দক্ষিণ মাঠের ওই ডিম্বুর মার ভুই।
চাচা এই দক্ষিণ মাঠের নাই বুঝলাম মাল, ডিম্বুর মার হই মানে?
হ্যাঁ বাপু বুঝছো না, ওই মাঠে ওই ওই আছে ডিম্বুর মার হাসে ডিম পাইতো বলে ওই নামকরণ হয়েছে ডিম্বুর মার বই। আসো দিন বাবু, এদিকে আসো।
আচ্ছা তাহলে হ বাবু, চলো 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 যাই দেখে আসি। তে চাচা কয় কাটা লাগাইছে তামুক?
ওর বাপু কাটার কথা বলো না, বিগি বিগি বিগির কথা বলো, বিগির কথা বলো।
ওরে বা তাহলে তো দাদা বিশাল কাজ করে দেখছে বেডটা।
হ্যাঁ কাজ তো করে
আচ্ছা খোলো দেখি কি
পাল দেখো, দেখো এর মধ্যে সব ঘর বোঝায়। আসো বাপু, মালগুন দেখো দিনি, মালগুনের চেহারা কেমন দেখো দিনি।
কই দাদা দেখি, দেখাই তো যাচ্ছে না, কি কইরুছু
এই যে দেখো মাল, সেই মাল, এটি একের মাল,
দেখাও। মারে যে মাল এ মাল তো
সবচেয়ে এটি উন্নত মানের।
চাচা ভালোই লাগছে মাল তো, পরে পুলিশ এখনো ভালো ভাবে।
এটি কালাই।
চাচা তোমার মাল তো পুরো কোনো হয়নি গো, এই কাঁচা আছে চাচা কোনো মাল।
এই তোমরা কি যাই তো কি ঠাপাইছো নাকি? যাও যাও, তোমাকে মাল নেওয়া লাগবে না নে, মাল নেওয়া লাগবে না নে।
আহা চাচা রাগ করে না
চাচা
রাগ করে বাবু, তোমরা কথাটা বলছো নাকি? কাঁচা কাঁচা মাল দেখছো না সব শুকিয়ে গেছে।
না চাচা এই বেডে মারে মাল।
হ্যাঁ আর তোমরা বলো কি? হ্যাঁ হ্যাঁ
আচ্ছা চাচা ওই তুমি আসো বাইরে আসো, তুমি আসো
আচ্ছা চলো বাইরে যাই কথা বলি কেন।
সবসময় মেজাজ মানুষকে হট করে ঠিক না।
আচ্ছা আচ্ছা তাহলে আসো আসো বাইরে যাই।
মাল নিবা নিবা, মালের অত খুদ কাটবা কি করতে? হ্যাঁ তোমরা মাল নিতে আইস না, যাই দুকি ঠাপাইতে আইসো। বাবু দাম দরে পড়লি দেবো, না পড়লি দেবো না, এদিকে আসো, চলো এদিকে
আচ্ছা চলো চলো। এ বাবু কোন মাল দেবা?
আসো বাবু। এ দেখো দেখো দিনে আমার মাল দেখো, কি ধকের মাল দেখো দিনে।
আরে চাচা তোমারে যাটুক তামুক, এ তামুক তো বিড়ি বান্ধি খাই ফেলা যায়, কটুক তামুক।
ওর বাবু আমার দশ বিঘে বই তামুক, আর তুমি বলছো একটু তামুক মাল কত তামুক দেখো দিনে, এই কত তামুক, কত তামুক।
হ্যাঁ মা তামুক তো ভালোই দেখেছে, পাতা আমাদের কাছে কি।
হ্যাঁ এই তো আমার এত সুদর্শন তামুকটাও তোমার পছন্দ হচ্ছে না?
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, তোমার তামুক কে আছে হালিফ ব্যবসা?
আচ্ছা আচ্ছা চাচা
হালিফ, এই বাবু তুমি তো ব্যবসায়ী না, হালিফ বিক্রি হয় মানে? হ্যাঁ এটা তো কেজি বিক্রি হয়।
আরে চাচা
হ্যাঁ হ্যাঁ
কেজি তাই আমরা এখান থেকে ওদিকটা একটা কিনলাম হালিফ বেশি আমাকে রে।
ওর বাবু তুমি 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 ব্যাপারই না, তুমি ব্যাপারই না। ওর বাবু তোমরা তামুক কেনার লোক না, তামুক যে কিভাবে কিনতে হয় তাও তো তোমরা জানো না। হ্যাঁ
আরে চাচা রাগ করতে হয় না, সমস্যা নেই। আচ্ছা ই করো তাহলে, ধোয়া কালা তামুক তো দেখি,
দেখো কত সুন্দর তামুক তামুক।
তামুক তো পরিষ্কারই লাগছে।
হ্যাঁ
কত কি দিতে হবেন বলো তিনি? সঠিক একটা দাম বলবো, আমরা ন্যায্য মূল্য দিয়ে কিনি বোঝো না, নগদ টাকা একদম দিয়ে দেবো তোমাকে।
ভাইস্তি মাল টুক দেখো দিনি, কালার টুক কেরম দেখো, দেখো আমার মালের। হ্যাঁ হ্যাঁ এত সুদর্শন মাল।
চাচা সবই ঠিক আছে, মাল তো মনে আছে ক্যাট মাল চাচা,
আর মাল একেবারে ছোট। হ্যাঁ এ মাল তো তিরিশ টাকা চলে না মনে হচ্ছে।
মাল তো ক্যাট।
কি মাল
ওর বাবু এইটা কোথায় যে আমার ঘাইসু ঘাইমে গেছে আর মাল ছোট মানে।
সে দাদা কি পরিমাণ আছে মাল তোমার কাছে?
হ্যাঁ বাবু তোমরা বলো তো তোমাদের কি পরিমাণ লাগবে?
বাবু না আসলে বিষয়টা কি, আমরা ওই আগলা মান আনবো কি পিক আপ আনবো কি ট্রাক আনবো সেই জন্য বলছি, তুমি কি পরিমাণ দিতে পারবা?
হ্যাঁ বাবু তোমরা কি পরিমাণ নিতে পারবা?
তো বাবু নাও নাও নাও, ও তুমি ওজন করো।
ওর বাবু কিসির ওজন, দাম দর করে সেটেল করবা তো আগে।
তো তে কত করে নিবা চাচা?
ওর বাবু তোমার কাছে আর কি দাম দর করবো, তো তুমি একশো টাকা করে দিও নি তুমি।
না চাচা, এ এ কথা এটা হয় না চাচা। আচ্ছা তোমার কথাও থাক আমার কথাও থাক, আমরা ব্যাপারী মানুষ, পেট সংখ্যা তো আছে, খাওয়া থাওয়া দেখি ছেলি পিলি আছে বোঝো না।
তুমি সেটাই
ষাট টাকা করে দিও নি, তাহলে মাইপি টাইপি সব একদম চলে যাবো নি।
আচ্ছা ধুর বাবু, তো তোমাকে ছাড়াও আমার ছেলেপিলি কম আছে, একশো টাকার কমে এক টাকাও দিতে পারবো না। তো আচ্ছা বাবু তোমরা যদি এক ট্রাক মাল নাও তাহলে ওই আছে মাথার উপর চা বিস্কুট খাওয়ার জন্য পঞ্চাশ টাকা ছেড়ে দেবো তোমাদের জন্য।
আর বাবু একটা কথা বললে, তুমি একটা কাজ করো, তুমি পঁচানব্বই টাকাকে ধরো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তোমার কথা থাক আমার কথা থাক, পঁচানব্বই যেখান থেকে বললো আর ব্যাপারী, তাহলে এই অষ্টানব্বই নিও নি, এক ট্রাক মাল দিয়ে দাও আমাকে।
হ্যাঁ হ্যাঁ না বাবু হবে না, নে অষ্টানব্বই টাকা আমি দিতে পারবো না বাবু।
এই শোন চাচা খুব টাকি বুঝলে, ওই একটা কাজ করতে হবে, ওর ভিতরে মাল মাইরি দিতে হবে না, নে ওই ওইটাই নে, একশো কেরি নে।
ওকে আবার তাকাই না।
আচ্ছা চাচা তাহলে তো আর কি উম ওইটাই করো, একশো করে দিয়ে দেবো নি, তাহলে এক ট্রাক মাল ই করে দাও তাহলে আর কি।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা
তো নাও নাও, ওই গাড়ির কাছে ফোন দে।
গাড়ি গাড়ি ফোন দিতে হবে
ফোন দাও, ফোনের হইতে বাগাও।
কর।
আরে চাচা ফোন মিনিটটা কি হয়েছে, এদিক ট্রাক তো নিজে আর এদিক পিক আপ মাইরি নিজে।
আরে তোরা কি করছিস রে এখানে?
ফাইসা গেছি আমি, ফাইসা গেছি।
এই মাতুবার আমি না তুই, হাতি তোর মাথায় কে? আচ্ছা মাতুবার ঠিক আছে, চলেন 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 চলেন। আলেক মিয়া কি বিষয়টা কি তোমার?
আর বলো না, আমার তামুক চুরি করেছে এরা।
আচ্ছা এখানে বসো, আমি সমাধান করে দিচ্ছি।
মাতুব্বার, তুমি একবার শুধু অর্ডার দাও, আমি ইগের হাত মাত সব একদম একদম।
না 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 না, এরকম করলে তো হবে না। বসো বসো বসো।
মাতুব্বার, এ বিচার আপনার হাতে, আপনি যা তাই যা করবেন তাই করেন। তো ওই ও ভাই ওরকম ভাব কাটতে আসছে কি জন্য বারবার?
আমি মাতুব্বার আইছি, আমি সব ঠিক সমাধান করে দিচ্ছি।
মাতুব্বার সাহেব, আপনি বিশ্বাস করেন আমরা চুরি করিনি, আমরা তো মাল কিনতে গেছি ওই খালেক চাচার কাছ থেকে।
খালেক মিয়া, ওরা যা বলছে এটা কি সত্যি নাকি?
এই আমি নিজ হাতে ধরেছি, ওই তো পুরো সাক্ষী।
তুমি কি দেখছো ওরা চুরি করছে?
হ্যাঁ মাতুব্বার, আমি দেখেছি, ওই ওই শালা চুরি করেছে, আর এই যে ওই শালা।
মাতুব্বার,
কি মাতুব্বার মানে কি? কি মাতুব্বার? শালা রিগে।
মাতুব্বার সুবিধার না, শালা মারতে মারতে আমাকে মাইরি ফেলতে পারে শালিশের ভিতরে।
তুই ঠিকই বলেছি, আমার তো আমার তো হাড় একটাও নেই পিটি।
শালা যে মার মারলু হাত না লোহা ও শালা আরো বিশালি জাইরু জেন মনে হচ্ছে।
দাঁড়া দেখছি।
দেখ কিছু বল, কিছু বলি, দেখ কি ভাই।
খালেক সাহেব, বিচার আজকে আমার মতন করে দিচ্ছি আমি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি যাতে ভালো হয় তুমি সেটাই করি।
আচ্ছা আমি দেখছি এই বিষয়টা আমি মাথায় নিচ্ছি।
আচ্ছা দেখো।
আচ্ছা জনগণ তো এখানে মেলায় আছে, কেউ ভাই, কেউ চাচা, কেউ আব্বা আছে। আজকে আমার বিচারের ফয়সালা এটাই, দুই চোরের হাত কেটে দেওয়া হবে।
মাতুব্বার, আমি এই শালাকে না সহ্য করতে পারছি না, একে আমি থাপিয়ে আসি।
না না না, তুমি বসো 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 কেন বসো। মাতুব্বার দেখুন চাইছে, মাতুব্বারই কাজটা তুলি দিচ্ছে, সমস্যা নেই, বসো।
আচ্ছা তোমার হাতে দিলাম, তুমি ব্যাপারটা দেখো।
আচ্ছা আমি
মাতুব্বার,
খালেক মিয়া তুমি একটু বসো, আমি আসছি। এই তুই বল।
মাতুব্বার দেখো রাখো পঞ্চাশ হাজার রাখো, আর আমার ওই পার্টনার আছে, পার্টনারের কাছ থেকে নি ঠিক করে দেবো। রাতে রাতে আমার সাথে দেখা করবা।
আরে যাই হোক, তোমাদের জন্যই তো মাতুব্বার আমি তো আছি, আমি দেখছি, সমস্যা নেই, ভয় নেই, আমি আছি।
মাতুব্বার,
আচ্ছা খালেক মিয়া, গ্রামেরই তো ছেলে, যাবা তো তো হয়ে গেছে।
হ্যাঁ বলো। হুম হ্যাঁ
যাই হোক এবারটা আমাকে একটু মাফ করে দাও, ওরা তো নিয়ে যেতে তো আর পারেনি,
না আমি মাফ করতে পারবো না।
তাহলে তো কিছু তো একটা করতে হবে নাকি?
হ্যাঁ তাহলে
খালেক মিয়া, তাহলে ফিফটি স্যান্ডেলে মাইট দেওয়া যাক নাকি?
হুম আচ্ছা তাহলে তুমি যেটা ভালো মনে করো সেটাই করো।
এই ওঠ ওঠ।
শালা পঞ্চাশ হাজার টাকাও খাইলে আবার মাইরও দিল আমাকে।
এই মাতুব্বারকে না খাবি দল নেবো না।
শালা আর খাবা খাবে খারাপ।